প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমাদের খামারের মুরগাগুলার বয়স 45 দিন। আলহামদুলিল্লাহ, আমাদের খামারের মুরগাগুলো অনেক সুস্থ আছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমি আমাদের খামারের একদিন বয়স থেকে আজকে 45 দিন বয়স পর্যন্ত প্রত্যেক দিন আমার খামারের ভিডিও আপলোড করছি। আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আপনারা আমার খামারের ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম টপিক হলো অরিজিনাল ক্লাসিক সোনালী মুরগির বাচ্চা ভালো নাকি কালার বার্ড মুরগির বাচ্চা ভালো, খামারিরা কোন কাজগুলা করে অনেক লাভবান হতে পারবে। দ্বিতীয় টপিক হলো সোনালী মুরগির ক্লাসিক মুরগিটা ভালো নাকি সোনালী মুরগি হাইব্রিডটা ভালো, খামারি কোনটা লালন পালন করে লাভবান হতে পারবে। আজকে আমি এই তিনটি টপিক নিয়ে আলোচনা করব। আমার আলোচনার প্রথম দিক হলো, আপনারা অবশ্যই আপনাদের যার থেকেই মুরগা সংগ্রহ করেন না কেন ভালো একটা ডিলারের ব্যবস্থা করবেন, যে বিশ্বস্ত লোক, আপনাকে ইচ্ছা করে খারাপ বাচ্চাটা দিবে না, ভালো বাচ্চা দিবে, সুন্দর বাচ্চা দিবে, তার কাছ থেকে অবশ্যই বাচ্চা নেবেন। তারপরই আপনারা যদি অরিজিনাল ক্লাসিক সোনালি বাচ্চা উঠান তাও লাভবান করতে পারবেন, যদি হাইব্রিড সোনালি বাচ্চা উঠান তাও লাভবান করতে পারবেন। কালার বার্ডের চিন্তাটা হলো যে আপনি যদি আপনাদের এলাকার মধ্যে এক সপ্তাহ কি 10 দিনের ভিতরে মুরগিগুলা সেল দিতে পারেন, তাহলে আপনি কালার বার্ড উড়াইও লাভ করতে পারবেন। কালার বার্ডের মেইন সমস্যাটা হলো কালার বার্ড মুরগাটা 11 থেকে 1200 গ্রাম বডি ওয়েট আসলে মুরগাটা নিতে চায় না কেউ। কালার বার্ড মুরগাটার খারাপ দিক হলো এটা। আর সোনালি মুরগি যত বড়ই হোক যত ছোটই হোক মুরগি বিক্রি হয়ে যাবে। আমরা আমাদের খামারে 4000 অরিজিনাল ক্লাসিক সোনালি বাচ্চা উঠাইছি।
আপনারা চাইলে হাইব্রিডটাও উঠাতে পারেন, ক্লাসিকটাও উঠাতে পারেন, কালার বার্ডটাও উঠাতে পারেন, কিন্তু চিন্তা ভাবনাটা করে উঠাবেন যে আপনি আপনাদের এলাকার মধ্যে 10 থেকে 12 দিনের মধ্যে পুরো খামারের মুরগিগুলা সেল দিতে পারবেন কি না। দেখেন আমাদের খামারের মুরগিগুলা অনেক সুন্দর আছে মাশাল্লাহ। প্রতি সপ্তাহে একবার হলেও আমাদের খামারের মধ্যে ডাক্তার আসে আমাদের মুরগাগুলোকে দেখতে। আপনারা সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন এবং আমার খামারের মুরগাগুলোর জন্য দোয়া করবেন। এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।